হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই সবাইকে sylhet থেকে। এখন বাজে হচ্ছে সকাল ছয়টা, আর এখন আমি যাচ্ছি হচ্ছে হজরত শাহজালালের মাজারে। মাজার জিয়ারত করার পর আপনাদেরকে বিভিন্ন জায়গা ঘুরে দেখাবো।
sylhet এর মাজারে যেসব পীর দরবেশ শায়িত আছে এদের মধ্যে হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি অন্যতম। আর এজন্য তাকে অলিকুল শিরোমণিও বলা হয়। তিনি ছিলেন একজন ধর্মপ্রচারক ও সুফি দরবেশ। হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি সকল ধর্মের মানুষের কাছে সমাদৃত ছিলেন। এখানে প্রতিনিয়তই হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার জিয়ারতের উদ্দেশ্যে অনেক মানুষ আসে। মাজার এলাকায় ঝাঁকে ঝাঁকে কবুতর দেখা যায়। মাজার কর্তৃপক্ষ এসব কবুতরের খাবার সরবরাহ করে থাকেন। মাজার চত্বরের উত্তর দিকে একটি পুকুর রয়েছে। পুকুরটিতে অনেক গজার মাছ রয়েছে। এসব মাছকে পবিত্র জ্ঞান করে দর্শনার্থীরা ছোট ছোট মাছ খেতে দেন। হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির আধ্যাত্মিক শক্তির পরিচয় পেয়ে হজরত নিজামুদ্দিন আউলিয়া তাকে সাদরে গ্রহণ করেন। প্রীতির নিদর্শন স্বরূপ তিনি তাকে একজোড়া সুরমা রঙের কবুতর উপহার দেন। sylhet ও আশেপাশের অঞ্চলে যে সুরমা রঙের কবুতর দেখা যায় তাই এই কবুতরগুলোর বংশধর এবং এগুলো জালালি কবুতর নামে পরিচিত।
এখন যাব হচ্ছে মালিনীছড়া চা বাগানে। তো দেখি গাড়ি খুঁজতেছি এখান থেকে, যে মাজার শরীফের বাইরে এখানে এই রাস্তা থেকে আপনারা গাড়ি পেয়ে যাবেন।
তো রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা সিএনজি পেলাম অবশেষে, ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা।
তো সিএনজি এসে এখানে নামিয়ে দিল। আর এখানে পাশে হচ্ছে sylhet ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। এই যে স্টেডিয়ামের এখন আমি আছি হচ্ছে লাক্কাতুরা চা বাগানে। আর এই যে এটা হচ্ছে cha bagan, চা বাগানের ভিতরে আর পাশে হচ্ছে স্টেডিয়াম। ওই যে স্টেডিয়ামটা দেখা যাচ্ছে এখান থেকে। এই যে এখান থেকে পাহাড়ে সব হচ্ছে cha bagan, এই সবগুলো হচ্ছে চায়ের বাগান। আপনারা আসলে এখান থেকে এই চা বাগানগুলো দেখতে পাবেন। এই লাক্কাতুরা চা বাগানের পাশে হচ্ছে malinichora cha bagan। তো এখন যাই দেখি মালিনীছড়া চা বাগানটা দেখে আসি। লাক্কাতুরা চা বাগান থেকে মালিনীছড়া চা বাগানে যেতে মোটামুটি আপনার পাঁচ সাত মিনিট সময় লাগবে হেঁটে যেতে। তো এখন যাচ্ছি মালিনীছড়া চা বাগানের দিকে, আপনাদেরকে দেখাচ্ছি সেই ভারতীয় উপমহাদেশের প্রথম চা বাগান।
তো এখন মালিনীছড়া চা বাগানে প্রবেশ করলাম। আর এই যে দেখুন এখানে চা বাগানের চায়ের গাছগুলো, এই যে যত দূর চোখ যায় cha bagan আর cha bagan, সবুজে ঘেরা প্রকৃতি। এই যে এখানে চা পাতা। বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি, সামনে পাহাড়, দেখি পাহাড়ে উঠি, পাহাড়ের চা বাগানগুলো দেখি একটু উপর থেকে সুন্দরভাবে দেখা যাবে। এখান থেকে পাহাড়ের উঁচু নিচু ঢালু জায়গায় এই cha bagan খুবই সুন্দর লাগছে দেখতে। আর পাখি ডাকে পুরো পরিবেশটা একটা অন্যরকম সৌন্দর্য এবং অনুভূতি কাজ করছে মনের মধ্যে। আপনারা যারা অবসর সময়ে ভ্রমণ করতে চান তারা কিন্তু এই মালিনীছড়া চা বাগানটি ভ্রমণ করতে পারেন। এখানে এসে ভ্রমণ করলে আপনাদের মন ভালো হয়ে যাবে।
ষোলোশো পঞ্চাশ সালে চীনে সর্বপ্রথম চা উৎপাদন শুরু হয়। দেশটির বুদ্ধিজীবীদের প্রতিদিনকার ষাটটি কাজের মধ্যে একটি ছিল চা পান করা। তার প্রায় দুইশো বছর পরে আঠারোশো চুয়ান্ন সালে ভারতীয় উপমহাদেশে প্রথম চা উৎপাদন শুরু হয় sylhet এ। sylhet এর মালিনীছড়া চা বাগান থেকেই উপমহাদেশের প্রথম চা চাষের গোড়াপত্তন শুরু হয়। শ্রীমঙ্গলকে চায়ের দেশ বলা হলেও sylhet এর এই cha bagan থেকে চা চাষের গোড়াপত্তন।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। তো এখন চলে যাচ্ছি মালিনীছড়া চা বাগান থেকে। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।